গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একদম কাশবনের বাগানের ভিতরে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে আমার হাতের কাছে দেখেন কিছু কাশফুল আমি এখানে নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখালাম আছে। আসলে এগুলো দেখেন গাইস, জঙ্গলের ভিতরে আমরা এটা কি পেয়ে গেছি, এটা কবর না ঘর আমরা জানি না, একটু ভয়ের ভিতরে আছি। ওয়াও ওয়াও ওয়াও! এই হচ্ছে পুরো নদীর ভিউ। নদীতে এখন প্রচুর পরিমাণে স্রোত, আর এই হচ্ছে সম্পূর্ণ ব্রিজের ভিউ। এখন এদিকে আগে অনেক ঘর বাড়ি ছিল ওই জায়গা দিয়ে, তো এখন ভাঙতে ভাঙতে জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। একসময় কিন্তু এখানে বসত বাড়ি ছিল। আর একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে ওনাদের ফসলের জমি কিন্তু অলরেডি এখান থেকে ভাঙা শুরু হয়ে গেছে। এই যে এখান থেকে দেখেন ভাঙতে ভাঙতে এই যে এখানে অলরেডি অনেক ফসল মাটির নিচে পড়ে গেছে পানিতে, আরও হয়তো আগে অনেক ভাঙছে, তো এইভাবে ভাঙতেছে। আসসালামু আলাইকুম গাইস, তো আমরা এখন যাচ্ছি কাশফুল দেখার জন্য। তো এখন মানে অনেক দূর আইসা পড়ছি, ওইটুকু ভিডিও করা হয় নাই। এখন এই যে আমরা ব্রিজের ঢালে আছি, এখান থেকে আমরা নেমে যাব। তো এখান থেকে আমাদের মূল ট্রেকিং শুরু। তো আপনাদের কাছকে কাশফুল দেখাবো, তার জন্য আমরা এখন এই উচ্চ একটা পাহাড়ের মতো রাস্তা, মানে ব্রিজের ঢাল বেয়ে নিচে নামলাম। তো ওইদিকে দেখা যাচ্ছে হলো কাশফুলের বাগান। তো আমরা এখন ওইদিকে যাব। আমরা এখন আছি হচ্ছে ধলেশ্বরী নদীর ব্রিজের ঢালে। আজকে আমার মাইক্রোফোনটা আনা হয় নাই, যার কারণে হয়তো কথা একটু ক্লিয়ার নাও হইতে পারে, তার জন্য সরি। তবে ভিডিওটা অনেক ভালো হবে আশা করি, কারণ কাশফুলে আমি এর আগে কখনো যাই নাই। আজকে কাশফুলের বাগানে যাব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে আমার আরেকটা বন্ধুকে নিয়ে আসছি, তো আমরা দুইজন আসছি, এখন আমরা ওইদিকেই যাব। তো দেখতেই থাকুন, যা দেখি নিজেরাও এনজয় করবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের ধলেশ্বরী নদী। বিকেলের পরিবেশটা দেখেন, গ্রামীণ পরিবেশ, নদীর পাড়ে অনেক সুন্দর একটা মুহূর্ত, মানে এনজয় করার মতো একটা মুহূর্ত। এদিকে আছে কৃষকের ফসলের জমি, ওনারা এখানে ধান লাগিয়েছে। এগুলো হয়তো কিছুদিন পর বড় হয়ে যাবে, তারপরে ওনারা কেটে ঘরে নিব। তো এখানে এখন যেহেতু বর্ষা মাস, নদী ভর্তি পানি, এটা আমাদের কেদারপুর সেতু। তো এখান দিয়ে নদীতে অনেক স্রোত, নদীর পানি এখন নদীতে বর্ষা মাস যেহেতু এদিক দিয়ে পানি যাইতেছে, বিশাল বড় নদী। এদিকে আগে অনেক ঘর বাড়ি ছিল ওই জায়গা দিয়ে, তো এখন ভাঙতে ভাঙতে জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। একসময় কিন্তু এখানে বসত বাড়ি ছিল। এখন এই যে দেখেন নদী ভাঙতে ভাঙতে এইদিকে অনেক দূর অবধি চলে আসছে। এই যে ওনাদের আরেকটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে ওনাদের ফসলের জমি কিন্তু অলরেডি এখান থেকে ভাঙা শুরু হয়ে গেছে। এই যে এখান থেকে দেখেন ভাঙতে ভাঙতে এই যে এখানে অলরেডি অনেক ফসল মাটির নিচে পড়ে গেছে পানিতে, আরও হয়তো আগে অনেক ভাঙছে, তো এইভাবে ভাঙতেছে। তো এখন যদি নদী ভাঙা প্রতিরোধ না করা হয়, এক সময় কিন্তু এই পুরো গ্রামটাও মাটির নিচে হয়তো বা পানিতে চলে যাবে ভাঙতে ভাঙতে। তো এখন আমরা কাশফুলের দিকে যাচ্ছি, আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো রাস্তায় বেয়ে আমরা চলছি, আমাদের মূল কর্তব্য হচ্ছে কাশফুলের বাগান।
তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। এই যে আমাদের পিছনে যে ব্রিজটা, ওইটা আমরা রেখে আসছি। আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি, আর এই যে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই যে এখানে একটি পানির সেচ দেওয়ার খাতে পানি দেয়া থাকে ওনারা এই মেশিন দিয়ে, তো এটা ব্যবহার করে ওনারা ওনাদের ফসলের খাতে পানি দিয়ে থাকে। আর এই হচ্ছে পুরো ব্রিজটার ভিউ। এখানে জায়গাটা কিন্তু আসলে ক্যামেরা এতটুকু সৌন্দর্য তুলে ধরতে পারতেছে না, কিন্তু চোখে আসলে দেখার মতো একটা সৌন্দর্য। আসলে প্রকৃতির যে কত সৌন্দর্য, এটা আসলে ক্যামেরায় আপনাদেরকে বলে প্রকাশ করা সম্ভব না, আসলে এটা চোখে দেখে শুধু উপভোগ করতে হয়। তো এখন আমরা গ্রামের ব্রিজের পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে ছোট একটা রাস্তা চলে গেছে, আসলে মানুষের এটা চলার রাস্তা। আসলে নদীর পাড় দিয়ে যারা চলাচল করে তাদের এক এক সময় এক এক রাস্তা তৈরি করে নিতে হয়, কারণ তাদের একটা রাস্তা কখনো চিরস্থায়ী হয় না। বছর বছর তাদের রাস্তা ভেঙে যায়, বাড়িঘর ভেঙে যায়, এভাবে তাদের কিন্তু গন্তব্য পরিবর্তন করতে হয় এবং বসবাসের স্থান পরিবর্তন করতে হয়। তো এইভাবেই চলে আর কি নদীর পাড়ের মানুষের জীবন। তারা অনেক দুর্ভোগে বা অনেক কষ্ট ভোগান্তির শিকার তাদেরকে হতে হয়। তো এই যে হচ্ছে পুরো ব্রিজটার ভিউ দেখেন, এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। এই যে পাশে হচ্ছে এখানে এই যে দুই তিনটা নৌকা আছে, তো যে আপনারা কখনো ঘুরতে আসেন এই নৌকাগুলো আপনারা এই যে ভাড়া করে হয়তো এখান থেকে ঘুরতে পারবেন। তাদেরকে লোক যখন থাকবে তাদের সাথে হয়তো কিছু টাকা দিয়ে এগুলো ভাড়া করে নদীতে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা এখন নৌকায় যাচ্ছি না, আমরা যাবো হচ্ছে এখন কাশফুল দেখার জন্য। তো আমরা ওইদিকে চলছি, তো let's go. বাজে পোলাপান এখানে লুকিয়ে থাকতে পারে, তারা আপনাদের সাথে চাইলে সিন্ডিকেট করতে পারে। যেহেতু আমরা লোকাল, আমরা এখানে বাড়ি, আমাদের গ্রামের লোক, তো আমরা অতটা ভয় পাচ্ছি না। এরপর আমরা দুইজন আসছি। তো আপনারা কখনো এখানে একা আসবেন না, আসলেও একটু সেফটি নিয়ে আসবেন, কারণ বলা যায় না বিপদ আপদ কখন কি কোথায় লুকিয়ে থাকে। তো এখন এই যে আমরা দেখেন অনেকটা দূর চলে আসছি, এই যে আমার পিছনে কিন্তু নদী, নদীটা ভেঙে অনেক দূর চলে আসছে। এখানে মানুষের অনেক ফসলের জমি ভেঙে গেছে, তো বছর বছর শুধু ভেঙেই চলছে, ভেঙেই চলছে, নদী বা ভাঙন প্রতিরোধ করা হচ্ছে না। তো দেখেন ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, শুধু দেখার মতো একটা সৌন্দর্য। তো আর একটু সামনে গেলে আমরা পেয়ে যাবো কাশফুল। তার আগে পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুরো ব্রিজ আর নদীর ভিউটা একটু দেখাচ্ছি। তো আমরা অনেকটা দূর চলে আসছি। এখানে আসার পরে দেখতে পাইলাম এরকম একটা ফসলের বাগান। এটা হয়তো আমার দেখে মনে হচ্ছে ভেন্ডি গাছ, তো অন্য গাছ হইতেও পারে, আমি আসলে চিনি না। তো এখানে আসলে প্রকৃতির যে সৌন্দর্য আসলে উপভোগ করার মতো জায়গা। পাশেই হচ্ছে এরকম নদীর পানি, নদীর গর্জন। আসলে এত সুন্দর একটা জায়গা আসলে বলে বোঝানোর মতো না। জাস্ট শুধু এনজয় আর এনজয়, শুধু চোখে দেখেই ফিল নিতে হয়। আসলে ক্যামেরায় তো সব সৌন্দর্য ফুটিয়ে তোলা সম্ভব না, এরপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন একদম নদীর পাড় দিয়ে ভাঙা ভাঙা রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। আমাদের মূল গন্তব্য হচ্ছে সেই কাশফুলের বাগান, যেটা সবাই হয়তো দেখতে পারে না, যারা শহরে থাকেন তারা তো দেখতে পারে না। আর আমি গ্রামে অত থাকি না, শহরে থাকি, যার কারণে আমারও দেখার সুযোগ হয় না। তো আজকে এখানে আসার তেমন প্ল্যান ছিল না, একটা বন্ধু মানে ও নিয়ে আসলো যে জোরে জোরে করে, ওর কারণে আইসে এত সুন্দর একটা জায়গা দেখতে পারবো। তো আমি নিজেও কখনো কল্পনা করি নাই। এই দেখেন কতটা দূর চলে আসছি, নদীর একদম মাঝখানে বলা চলে, পিছন দিয়ে বয়ে চলছে নদী। অনেক স্রোত কিন্তু এখন নদীতে, বর্ষা মাস চলতেছে। আর পাশেই হচ্ছে এরকম সুন্দর যে একটা ব্রিজ। আসলে দূর থেকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, যেদিকে তাকাই শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্য। আর কিছুটা দূর চলে গেলে আমরা এখন আমাদের সেই কাশফুলের বাগানে আমরা চলে যাবো। এরপর ওখানে কিছু ফটোশুট করবো, এরপর আপনাদেরকে ঘুরে ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জানি না ওখানে কোনো বিপদ আপদ লুকিয়ে আছে কিনা, কারণ একদম জঙ্গলের মতো একটা জায়গা, যেহেতু নদীর পার। তো আপনারা আসলে একটু সেফটি নিয়ে আসবেন, তাদের পোলাপান এখানে লুকিয়ে থাকতে পারে, তারা আপনাদের সাথে চাইলে সিন্ডিকেট করতে পারে। যেহেতু আমরা লোকাল, আমরা এখানে বাড়ি, আমাদের গ্রামের লোক, তো আমরা অতটা ভয় পাচ্ছি না। এরপর আমরা দুইজন আসছি। তো আপনারা কখনো এখানে একা আসবেন না, আসলেও একটু সেফটি নিয়ে আসবেন, কারণ বলা যায় না বিপদ আপদ কখন কি কোথায় লুকিয়ে থাকে। তো এখন এই যে আমরা দেখেন অনেকটা দূর চলে আসছি, এই যে আমার পিছনে কিন্তু নদী, নদীটা ভেঙে অনেক দূর চলে আসছে। এখানে মানুষের অনেক ফসলের জমি ভেঙে গেছে, তো বছর বছর শুধু ভেঙেই চলছে, ভেঙেই চলছে, নদী বা ভাঙন প্রতিরোধ করা হচ্ছে না। তো দেখেন ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, শুধু দেখার মতো একটা সৌন্দর্য। তার একটু সামনে গেলে আমরা পেয়ে যাবো কাশফুল। তার আগে পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুরো ব্রিজ আর নদীর ভিউটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে পুরো নদীর ভিউ। নদীতে এখন প্রচুর পরিমাণে স্রোত, আর এই হচ্ছে সম্পূর্ণ ব্রিজের ভিউ। এখন যেহেতু বিকেলবেলা, তো সামনে অনেক দোকানপাট আছে ব্রিজে, এখন মানুষের এখানে আনাগোনা বেড়ে যাবে। তারা প্রত্যেক দিন অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে বিকেল উপভোগ করতে। তো আমি এখন নদীর একদম পাড়ে মাঝখানে বলা চলে, মাঝ জমিতে এখানে দাঁড়িয়ে আছে। এই দেখেন, এই যে নদী প্রতি বছর ভেঙেই চলছে, বাস শুধু ভেঙেই চলছে। তো এখান থেকে চাইলে আপনারা অনেক সুন্দর একটা ছবি তোলার ফ্রেম বা ভিউ পয়েন্ট এখানে পেয়ে যাবেন। ওই যে ওখান থেকে শুরু করে এই যে পুরো ব্রিজটার ভিউ জাস্ট দেখার মতো একটা জায়গা। তো এখন আমরা কাশফুলের বাগানের দিকে যাব, চলেন আমরা এখন ওই দিকেই যাই। আমাদের যে মূল গন্তব্য কাশফুল, তো আমরা এখন ওই দিকে যাচ্ছি। গাইস একবার শুধু ভিউটা দেখেন, একদম মোটামুটি কাশফুল বাগানের একদম ভিতরে চলে আসছি। ওই পিছন থেকে ব্রিজের ভিউটা দেখেন, জাস্ট দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা অলরেডি বাগানের ভিতরে চলে আসছি, এখন আমরা ভিতরে দিকে যাব। এই যে চারপাশে শুধু কাশফুল আর কাশফুল, পিছনের ব্রিজের ভিউটা জাস্ট শুধু দেখার মতো। দেখেন আপনারা শুধু চারপাশের ভিউ। এই দেখেন একদম কাশফুলের মাঝখানে চলে আসছি। এখানে হয়তো কেউ একজন আগুন ধরিয়ে দিয়েছিল। তো এখানে একটি ঘরের মতো দেখা যাচ্ছে বসবাসের, এখানে জানি না কে থাকে। তো এখানে একটু ভয়ও লাগে, সাপ পোক থাকতে পারে, যেহেতু জঙ্গল থাকলেই স্বাভাবিক, এরপর শিয়ালও থাকতে পারে। তো এখানে আসার পর আমরা একটা ঘর দেখতে পাচ্ছি, এটা ঘর না কবর জানি না। আর পাশে একটু ভয় ভয় নিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে যে করে হোক দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। দেখেন গাইস, জঙ্গলের ভিতরে আমরা এটা কি পেয়ে গেছি, এটা কবর না ঘর আমরা জানি না, একটু ভয়ের ভিতরে আছি।
জাস্ট আপনাদেরকে ঘুরে দেখাবো চারপাশটা, এটা কি আমি জানি না, একটু ভয় লাগতেছে, মনে হচ্ছে কারো বসবাসের ঘর। হ্যাঁ গাইস, আসলে যতটা ভয়ে ছিলাম ততটা ভয় এখন নাই। এটা একটি বসবাসেরই ঘর। এখানে হয়তো জেলেরা হয়তো রাতে মাছ ধরার জন্য হয়তো ঘরটা তারা বানিয়েছে। রাতে ওনারা হয়তো মাছ ধরে এই ঘরে থেকে। তারা এখানে যেহেতু অনেক কিছু দেখা যাচ্ছে, মানে মানুষই থাকে এই জায়গায়, ভয়ের কিছু নাই। তো এখানে থেকে ওনারা নদীতে মাছ ধরে আর রাত্রি যাপন করে এখানে। তো আমরা এখন গাইস চলে আসছি একদম কাশবনের ভিতরে। এখানে চারপাশটা এত সুন্দর, আসলে কি বলবো বলে বোঝানোর মতো নাই। যে এখানে একটা চুলা, ওনারা এখানে রাত্রে হয়তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানে। তো আমরা এখন চলে আসছি একদম পুরো কাশফুলের বাগানের ভিতরে। দেখেন আপনারা শুধু ভিউটা দেখেন, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, মাশাআল্লাহ। আল্লাহ তো বলছে, বান্দা আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আল্লাহ যা সৃষ্টি করেছে আমাদের মঙ্গলের জন্যই সৃষ্টি করেছে, আসলে আমরা বুঝি না। দেখেন গাইস, ওইখান থেকে ব্রিজের ভিউটা জাস্ট দেখার মতো পাখির চোখে। তো ফাইনালি একদম আমরা চলে আসছি কাশফুলের বাগানের ভিতরে। একটু ভয়ে ভয়ে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, কারণ সাপ পোক থাকতে পারে, যেহেতু নদীর মাঝখান দিয়ে এরকম কাশবন, আবার শিয়ালও থাকতে পারে। তো ভয়ের মাঝখান ভয় কাটিয়েও আসলে এনজয় তো এনজয়, আসলে ভ্রমণ প্রিয়াসী মানুষেরা ভয়কে উপেক্ষা করে তারা রাস্তা চলে। আসলে তারা সৌন্দর্যের খোঁজে চলে, কোনো ভয় তাদেরকে থামিয়ে দিতে পারে না। সব ভয়কে তারা ডিঙ্গিয়ে তারা তাদের প্রকৃতির খোঁজে চলে যায়। তো আমরা ওইরকম কোনো ভয়কে উপেক্ষা না করে আমরা চলে আসছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে, সেই কাশফুলের বাগানে। চারপাশে শুধু কাশফুল আর কাশফুল। আসলে এত সুন্দর একটা জায়গা। আসলে ঢাকা শহরে আপনারা যারা ইট পাথরের শহরে থাকি, আসলে আমরা কোটি কোটি টাকা খরচ করবো এরকম ফিল আমাদের নেওয়া সম্ভব না। আসলে এরকম ফিল নিতে হলে আপনাদেরকে গ্রামীণ পরিবেশে প্রাকৃতিকের যে একটা সৌন্দর্য, সেই প্রকৃতির সাথে আপনাদেরকে মিশতে হবে, তাহলে আপনারা এরকম সৌন্দর্য নিতে পারবেন। তো এখানে আসার পরে রাস্তা দেখতে পারতেছি না, এখন এই জঙ্গলের মাঝ দিয়ে চলতেও একটু ভয় লাগতেছে, কারণ এখানে সাপ পোক থাকতে পারে, যেহেতু নদীর কিনার দিয়ে এরকম একটা কাশবন থাকাটাই স্বাভাবিক। আবার বর্ষা মাস যেহেতু, তো এখন যারা সাপ পোক আছে জীবজন্তু, ওনারা এরকম জঙ্গলে থাকাটা স্বাভাবিক। তো এখান দিয়ে একটা রাস্তার মতো আছে, তো এটা দিয়ে এখন এই যে একদম খোলা একটা মাঠের মধ্যে চলে আসলাম। ওই পিছনে দেখেন কি সুন্দর সুন্দর নদীর কিনারে কি সুন্দর সুন্দর হয়তো বিদেশি পাখির মতো দেখতে অনেক সুন্দর সুন্দর পাখি। তো এখন আমরা জঙ্গল থেকে বেরিয়ে একটু খোলা মাঠের মতো একটা জায়গা, তো এখানে দিয়ে হাঁটতেছি। ওইখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ওগুলো দেখে মনে হচ্ছে বিদেশি পাখির মতোই, কিন্তু ওগুলো পাখি আমি নাম কি জানি না। তো এখানে কিছু বাড়ি ঘরও দেখা যাচ্ছে, এখানে মানুষ বসবাস করে। ওইখানে কয়েকটা গরু মাঠে ঘাস খাচ্ছে। তো আমরা একদম মেল পয়েন্টে চলে আসছি। আসলে কি সুন্দর একটা জায়গা ভাই, আসলে বলে বোঝানো সম্ভব না। দেখেন চারপাশে শুধু কাশফুল আর কাশফুল, যেদিকে যাই সেদিকে শুধু কাশফুল আর কাশফুল। আপনাদেরকে পিছনের ক্যামেরায় দেখাচ্ছি, আসলে না দেখালে তো আপনারা বুঝবেন না যে এখানে কতটা সৌন্দর্য কাশফুল।
গাইস ফাইনালি আমরা চলে আসছি একদম কাশফুলের ভিতরে। জাস্ট শুধু ভিউটা দেখেন, চারপাশটা কত সুন্দর। আসলে ড্রোন থাকলে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখনো ড্রোন আমরা কিনতে পারিনি, তবে সামনে কিনবো ইনশাল্লাহ। আর এখানে আকাশের ভিউটা জাস্ট দেখার মতো, সাথে কাশফুল। আসলে এত সুন্দর জায়গা, আসলে এর মধ্যে যদি না আসতাম কখন আমি নিজেও বুঝতাম না যে কাশফুল আসলে এতটা সুন্দর হতে পারে। কাশফুলের বাগান এখানে দেখেন কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ, আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি অনেক সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ। গাইস আপনারা দেখতে পাচ্ছেন একদম কাশবনের বাগানের ভিতরে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে আমার হাতের কাছে দেখেন কিছু কাশফুল আমি এখানে নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখালাম আছে। আসলে এগুলো একদম তোলার মতো দেখতে, তো এগুলো চাইলে বাণিজ্যিকভাবে কোনো কাজ এখন দিয়ে চাইলে করা যেতে পারে, আমি সঠিক জানি না, তো যারা বিজ্ঞানী আছেন আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আমি একদম ফুলের মাঝখানে দাঁড়িয়ে আছি, এখানে এত সুন্দর একটা জায়গা দেখার মতো। আসলে আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না দেখলে কখনো বুঝতাম না। আমি এখন একদম কাশবনের বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি, চারদিকটা শুধু সবুজ আর সাদা কাশফুলের ভরপুর, চারপাশটা আসলে দেখার মতো একটা জায়গায় এখানে। ওয়াও ওয়াও ওয়াও, ও নো, আমি ভাবছি পড়ে যায় নাকি শালারা। ওই যে আইসা পড়ছে, যে কাওয়াটা দিছে ডুবে গেল, কি করবো? একদম আমাদের কাছে আইতেছে। ডুবে যায় নাকি? পিছনে একদম, পিছনে ডুবে গেছে একদম। ও নো, এ পানির ঢেউ দেখেন ভাই রে ভাই, এটা কি ঢেউ! ও এ কত বড় ঢেউ আছে দেখছো কই? আরে ভাই, আসলে এই ভিডিও এগুলো বোনাস, এগুলো তো পামু কোনো ভাবছি। তো আমরা কাশফুলে ঘুরতে আসার পর এখানে সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, একজন নৌকালার, একে বলে স্রোতের বিপরীতে লড়াই করা। দেখেন এইদিকে হচ্ছে প্রচুর স্রোত, তো উনি স্রোতের বিপরীতে নৌকা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু যাওয়া উনি যাইতে যাইতেছে একদিকে, ওনাকে নিয়ে যাচ্ছে আরেকদিকে। একে বলা হয় স্রোতের বিপরীতে লড়াই করে বাঁচো। দেখেন বিষয়টা খুব ভালো লাগছে, দুই পিচ্চি বাচ্চা নিয়ে যাচ্ছে। তো গাইস আপনাদেরকে এখন কাশফুল ঘুরে দেখাইলাম, যতটুকু পারছি ততটুকু ঘুরে দেখানো সম্ভব হয়েছে আর কি, দেখে গেছি। এরপরও যদি জানা মতো কিছু বাদ পড়ে না, আর বাদ পড়ার কথা না, কারণ যতটুকু এরিয়া ছিল মোটামুটি অনেক দূর আমরা গেছি। তো আজকের মতো এখানে এই ভিডিও সমাপ্ত করতেছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।